রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালে অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে, কেন হয়েছে অবশ্যই জানতে পারবে। আর এদিকে সকালে ঘুম থেকে উঠে মেয়ে টিউশনে গেছিলো, ও একা তো যায় না, বাবা নিয়ে যায়। আর এদিকে আবার এসে স্কুল যাবে বলে রেডি হয়ে গেছে। বড় হয়েছে কিন্তু একা ছাড়ি না বন্ধুরা। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, স্নান করে চলে এসেছি। মেয়ে খেয়ে গেল, ওই দুটো বাসন ছিল ধুয়ে ফেললাম। পুজোটা চালটা ধুয়ে নেবো, চালটা ভিজিয়ে রেখে পুজো দিতে বসবো। জল এখনও আসেনি, 12টা বাজেনি তো।
তো অ্যাকচুয়ালি কালকে জল ধরা হয়নি, তাই জল নেই।
কালকে রাতে ওষুধ খাইনি, সারা রাতই ঘুমাইনি বন্ধুরা। প্রায় 4টে যখন 20 বাজে তখন ঘুমিয়েছি। মানে মোবাইলে কাজ করতে করতে ওষুধ খেতে ভুলে গেছি। এবার ফোনে তাকিয়ে দেখছি যে 1টা 20 বাজে, তখন কি আর ওষুধ খাওয়া যায় না? আর ওষুধ খাইনি আর ঘুমাইওনি।
তো বন্ধুরা, আমি একদিন ওষুধ না খেলে আমি ঘুমাই না, তো এইরকম পরিস্থিতি আমার। তো যাই হোক, এটাই বলবো, তোমরা যেরকম আমার পাশে থাকছো, অল্প অল্প করে এরকম পাশে থেকো।
ক্যামেরাটা এদিকে নিতে হয়, ওদিকে নিলে আবার অনেক দূরত্ব হয়ে যায়, আর এদিকটা নিলে কি হয়, এই যে অন্ধকার পড়ে, দুটো আলো জ্বালিয়েছি তাও যেন অন্ধকার লাগছে। তো বন্ধুরা, এই যে একটু লিপস্টিক করেছি, মনটা ভালো লাগবে। তো যাই হোক,
কালকে চাল দিয়ে গেছে, আগের চালও এখনও আছে। তো ভাবছি কি বন্ধুরা, এইভাবে না রেখে, আগের বার উই পোকা ধরে গেছিলো, উই পোকা না ক্যারি পোকা কি বলে, তো ভাবছি ওই যে ড্রামটা আছে, ওইটার মধ্যে ভাবছি ঢালবো চালটা। তো আপাতত এখন চালের যে স্টিলেরগুলো পাওয়া যায়, তো ওগুলো দাদাভাই বলছিল, কিন্তু জায়গার প্রচণ্ড অভাব। তো দেখি বাধ্য হয়ে যদি পরে কিনতে হয় কিনবো, আপাতত এখন ওটাতে রাখবো। ওটাতে জামা কাপড় আছে, ওটা ফাঁকা করতে হবে, তারপরে ওটাতে ঢালতে হবে। আপাতত এখন চাল নিই, চলো ধুয়ে নিই। তো যাই হোক, চালটা ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। ট্যাঙ্কির জল আছে, কিন্তু ট্যাঙ্কির জল সবসময় ইউজ করি না।
আর ভীষণই ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, এদিকে চাল ধুয়ে নিয়েছি, এদিকে গ্যাসের জল হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, আর এদিকে পুজোটা দেবো। এই যে চলে এসেছি।
আর এই দেখো বন্ধুরা, তো ভাত তো বসিয়ে আসলাম দেখলে। তো বন্ধুরা এই যে এখানটায় ফ্রিজ ছিল, এই যে এখানটায় ফ্রিজ ছিল, আর এই দেখো ফ্রিজের বোর্ড। তো এখান থেকে ফ্রিজ নিয়ে নিয়েছি এইদিকে, দেখো এইদিকে নিয়ে নিয়েছি। আর এই যে এই বড় আলমারিটা এদিকে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে কতটা প্রসেস হয়ে গেছে। আর এই যে বাবাকে এখন এইখানে নিয়ে এসেছি, বাবাকে এইখানটায় ছিল, বাবাকে এখানটায় নিয়ে এসেছি। দেখো অনেকটা প্রসেস হয়ে গেছে। আর সোফাটা জায়গায় রয়েছে, আর টি টেবিলটা রয়েছে এখানে, মেয়ে পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো কতটা প্রসেস হয়ে গেছে এখানে। আগে তো এখানে মানে হাঁটাই যেত না, অল্প একটু সরু জায়গার মতন ছিল। তো যাই হোক, আইডিয়াটা মাথায় পরে আসলো। তো আমি এমনি যাই বলো বন্ধুরা, ঘরের জিনিস কীভাবে থাকবে এটা আমি মানে ভীষণভাবে সিলেক্ট করতে পারি আর কি, যাকে বলো ঘর সাজানোর ব্যাপারটা। তো যাই হোক চলো বাবাকে পুজো দিয়ে নিই, ভাত তো বসিয়ে আসলাম দেখলে।
আমার একসাথে এত ফল নিয়ে এসে না বন্ধুরা, দেখো একটু কালো কালো হয়ে গেছে। তো আমি একটু কালো কালো জিনিস দিই না ভগবানকে। ভগবানকে সবসময় ভালো জিনিস দিতে হয়, কারণ তারা আমাদের সকল চাওয়া পাওয়া থেকে বড় কথা আমরা যে হেঁটে চলে বেড়াচ্ছি এটা একমাত্র ভগবানের আশীর্বাদ। তো ভগবানকে সেই জায়গাটা যদি না দিই তাহলে তো মানব জন্ম তে মানে বৃথা, তাই না? সত্যি মোমবাতিটা জ্বালালে মনটা ভরে যায়। ঘরে লাইটটা বন্ধ করে দিই, খুব ভালো লাগে। তো তোমাদের সাথে মানে শেয়ার করেছি আগের ভিডিওতে।
তো চলো এই ধূপকাঠিটা যে বাইরে দেবো বটগাছের তলায়।
দাদাভাইকে বলেছি তো বড় বড় এনে দিতে, কখন আর এনে দেয় না, তাহলে এই জায়গাটা না লেপে দিতাম।
তো বন্ধুরা ওইদিকে তো দেখলে ঘর থেকে বেরোতে গেলে গেটের দিকে বট গাছ। আর একটা জিনিস দেখো, তো দেখো এই যে বড় ঘরের থেকে এদিকে একটা গেট আছে। তো দেখো এই দেখো এইখানেও দেখো, বাহ, মানে বেল গাছ, ও সরি ওটা বেল গাছ, এটাও বেল গাছ। দেখো এখানে অনেক বেল আছে, অনেক বেল। ওই দেখো ভালো করে দেখো ভিডিওটা।
তো এটা পাশের বাড়ির গাছ, কিন্তু দেখো গাছটা পুরো আমার এইখানে দেখো ছায়া হয়ে থাকে। এটাই বোঝানোর যে বাবা আমার সবসময় সাথে আছে। বাড়ি ছেড়ে চলে এসেছি, তা কী হয়েছে, ভাড়া বাড়িতে এসেছি, এখানেও বাবা রয়েছে। আর যেখানে ঘর করবো আশা করি সেখানেও বাবা অবশ্যই থাকবে। আর আমার রাধা মা তো আছেই। আমার মা বলতে আমার রাধা, যে জগতের মানে সৃষ্টিকর্তা রাধা রানী, সে আমার মা। কেমন লাগছে বন্ধুরা? দেখো পুরো ঘর আলো হয়ে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে। আর আমি ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। বন্ধুরা কালকে সিদ্ধ করা এই আলু ছিল, আমি যে ভাজবো, তেল বসিয়েছি, আলু দিয়ে ভেজে ভাত খেয়ে নেবো। রান্না ভাত আছে।
তো বন্ধুরা আমি এখন মানে কাজকর্ম সেরে উঠলাম, রান্নাবাড়ি করে বাসন মেজে উঠলাম। আর দাদাভাই খেয়ে চলে গেছে। মেয়ে চলে এসেছে স্কুল থেকে, ভিডিও করব। আর ওই যে ও আজকে খেতে এসেছে বুড়ো। আর এদিকে কাজ কমপ্লিট, এ দেখো বাসন টাসন মাজা কমপ্লিট। তো চলো, তো বন্ধুরা চলো আমি এবার রেডি হবো। 5টা বাজে, এরপরে ভিডিও করলে বাইরে আরও থাকবে না। চটাপট রেডি হয়নি, চলো। তো বন্ধুরা ফোনে কাজ করতে করতে কখন ঘুমিয়ে গেছি জানি না। তো কি বলবো আর কিছু বলার নেই, কত কাজ ছিল করতে পারিনি। শুয়ে রয়েছি বটে, তো পা যন্ত্রণা করছে, হাত যন্ত্রণা করছে, তো কী করবো কিছু করার নেই। আর ভাত খাবো, সারাদিন ভাত খাইনি, সেই সকালে অল্প কটা ভাত খেয়েছি দেখলে তো। তো চলো আমি খেয়ে নিই, দাদাভাই আসুক, দাদাভাইয়ের মতন খেয়ে নেবে, আমি খেয়ে নিই। এখানে যে খেতে বসেছি, একটু কাজ করলাম ফোনে, ফোনে হাত দিলেই কাজ আর কাজ, পাগল হয়ে যায়। তো খেয়ে দিয়ে যাক ভালোই হয়েছে, আধ ঘন্টা কি ওরকম ঘুমিয়েছি, 1 ঘন্টাও হবে না কিন্তু ঘুমিয়েছি। তো চলো খেয়ে নিই ঝটপট করে। তো বন্ধুরা সকলের খাওয়া হয়ে গেছে, আর এই যে রাতের মেডিসিন এতগুলো খাচ্ছি। তো মেডিসিন খেতে খেতে আজকের ব্লগটা এখানে রাখছি।